কাছে কিংবা দূরে যে যেখানে বসে আপনারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আমার পাশে যে বোনটিকে আপনারা ইমাজিনেশন করতে পারতেছেন, তো আমার এই বোনের সমস্যা হচ্ছে সিজার করে বাচ্চাটার হয়েছে। এখন এই সিজার করার পরে আপনারা জানেন আমাদের মা বা বোনদের অনেক রোগ হয়, সেখানে অবশ অবশ থাকে, ঝিনঝিন করে শরীরটার ভিতরে, হাতে পায়ে বল পায় না, শক্তি পায় না এবং অস্থিরতা ভাব, মাথা ঘোরায়, বুকের ভিতর কাঁপে, অনেক সমস্যাগুলো দেখা দেয়। এটা আস্তে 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 রিকভার হয়ে যায়। কিন্তু আমার বোনের খুব কষ্ট হচ্ছে, সে মানসিকভাবে ভেঙে পড়েছে। বাচ্চা সিজার করার পরে সাধারণত অবাস অবাস ভাব, ঝিনঝিন ভাব এবং পা ঠান্ডা হয়ে আসা, অস্থিরতা ভাব হওয়া, যে সমস্যাগুলো দেখা দেয় এগুলো সাধারণত নার্ভের প্রবলেমের কারণে হয়ে থাকে, আরও অনেক কারণে হয় এবং সিজারের পরে এই সাইড এফেক্টগুলো হয়। তো এটা আস্তে আস্তে রিকভার হয়ে যায়। কিন্তু আমার বোন প্রচণ্ড ভয় পাচ্ছে। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে যদি এইসব ট্রিটমেন্ট করতে হয় সেক্ষেত্রে আমাদের প্রায় 8 থেকে 10খানা মেডিসিন খুব ভালো কাজ করে। সেখানে আপনার আর্নিকা মন্ট ভালো কাজ করে, হাইপেরিকাম ফার্স্ট গ্রেডে কাজ করে এবং China খুব ভালো কাজ করে এবং আপনার কোকুলাস ইন্ডিকা খুব ভালো কাজ করে এবং ফসফরিক অ্যাসিড ভালো কাজ করে, জেলসিমোনিয়াম ভালো কাজ করে, কোস্টিকাম ভালো কাজ করে। তো এছাড়া আরও অন্যান্য মেডিসিনগুলো কিন্তু আপনারা জানেন কাল ভালো কাজ করে। কিন্তু বন্ধুরা, আমার বোনকে আমি আজকে China মেডিসিনটি কেন দিলাম, China বা সিনকোনা এই মেডিসিনটি আমার বোনকে কেন দিলাম এবং বোন কেন আসছে সে কথাটি আপনারা শুনবেন তার মুখ থেকেই। এবং আশা করি আমার বোন সুস্থ হবে এবং পরবর্তীতে আমি এই কেসে ফলো আপ দিব। আপা, আপনার কি সমস্যার জন্য আপনি আসছেন বলুন?
আমার হচ্ছে সিজারের ১৫-১৬ দিন পর থেকে আমার হঠাৎ করে আমার মানে অবশ হয়ে আসে শরীর।
হ্যাঁ,
আমি কথা বলতে পারি না।
আচ্ছা,
আমার হাত পা মনে হচ্ছে যে একেবারে অবশ হয়ে আসতেছে।
হ্যাঁ
ঘাড়-টাড় প্রচণ্ড ব্যথা করে। তো তারপরে কিছুক্ষণ থাকার পর আস্তে, আস্তে এরকম ঠিক হয়।
হ্যাঁ,
এরকম বারে, বারেই হতে থাকে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন? এই যে বাচ্চা যে সিজার হয়েছে?
বাচ্চার বয়স হচ্ছে ২ মাস ২২ দিন।
2 মাস 22 দিন।
হ্যাঁ।
তো আপনার মেন সমস্যা হচ্ছে হাত পা কি হয়?
হাত পা আমার অবশ হয়ে আসে, ঝিনঝিন করে।
হ্যাঁ,
আর হচ্ছে আমি কথা বলতে পারি না। কথা মানে আমার আর হ্যাঁ, আর মুখ মনে হয় মানে বাঁকা হয়ে আসতেছে।
কথা আড়ষ্ট হয়ে যায়, মুখ বাঁকা হয়ে আসতেছে এর মনে হয়, বাঁকা হয় না কিন্তু মনে হয়, এবং সবসময় নিজের কাছে একটা মানে ফ্রাস্ট্রেশন, একটা মানে ভয় ভয় কাজ করে, তাই তো?
কিন্তু আসলে বাঁকা হয় না। হ্যাঁ, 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 আর ফ্রাস্ট্রেশন তো থাকে। আর তারপরে আর আমার প্রচণ্ড দুর্বলতা, আমি মানে মনে হয় যে আমি হাঁটারই বল পাবো না।
এবং দুর্বলতা কেমন আছে শরীরে?
এরকম একটা অবস্থা, শরীর প্রচুর দুর্বল থাকে।
আচ্ছা আচ্ছা, প্রচুর দুর্বল থাকে।
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চার কোনো সমস্যা নেই তো?
না, না, আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো।
বাচ্চার সমস্যা ঠিক আছে। আচ্ছা, আপনার গ্যাসের চাপ হয় কেমন আপা?
বাচ্চা হ্যাঁ, গ্যাস প্রচণ্ড সে যখন আর আমার ওই মাঝে, মাঝে যে ওই সমস্যাটা হয় তখনই প্রচুর গ্যাসের সমস্যা হয়, গ্যাসের ঢেকুর আসে আর হচ্ছে অস্থির লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, অস্থির লাগে। আচ্ছা, ঠিক।
হ্যাঁ, খুব অস্থির লাগে।
আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং আপনার মতো যারা কষ্ট পাচ্ছে সিজারের পরে, তারা এই ভিডিওটা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমার এই বোনকে আমি China 200 শক্তি দিলাম, এটা সকালবেলা ভোরে বাসি পেটে খাবে। যে লক্ষণগুলো শুনলেন এরকমই সিমটমে এই China মেডিসিনটি খুব ভালো কাজ করে, দিয়ে দেখবেন রোগী সুস্থ থাকবে। আর এই রোগের আমি ফলো আপ দেবো। বোন আপনি অবশ্যই কিন্তু নেক্সট টাইমে আপনি যোগাযোগ করবেন এবং পরবর্তীতে আরেকটা ডোজ নিয়ে যাবেন, কেমন?
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।